আসসালামু আলাইকুম। আজও কিন্তু মোরা আইয়ে পড়লাম একটা বিশাল ড্রাগন বাগানে। এখানে কিন্তু প্রাকৃতিক উপাদানের মাধ্যমে ড্রাগন চাষ হয়। প্রাকৃতিক উপাদান মানে হইল যাইয়া জৈব সার, যে সারগুলো আসলে প্রাকৃতিক উপাদান দিয়া কোনো প্রকারের ক্ষতিকারক কোনো কিছু না দিয়ে যেই সার নিজেরা মানে গৃহস্থরা নিজেরা যেই সার উৎপাদন করে এবং এই সারই এরা এই ড্রাগন গাছে ব্যবহার করে। কোনো প্রকারের বাজারজাতকরণ কোনো ক্ষতিকারক সার এরা ব্যবহার করে না। এরা শুধুমাত্র নিজেরা যেই সার প্রাকৃতিক উপাদান দিয়ে যেই সার তৈরি করে এই সারই শুধুমাত্র ব্যবহার করে। তো এখন আপনাকে দেখামু যে এক একটা গাছে কি পরিমাণে ড্রাগন ফলে। আসলে এই যে আপনারা ড্রাগনগুলো দেখতেছেন, এই ড্রাগন আসলে ফলতে একটু সময় লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন যে এক একটা গাছে কি পরিমাণ ড্রাগন ফলন হয়েছে। আসলে এই ড্রাগন একদম ন্যাচারাল এবং এতে কোনো ক্ষতিকারক সার ওষুধ ব্যবহার করা হয়নি, যার কারণে এই ড্রাগন আমাদের শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। তো আমাদের সবারই উচিত এরকমের ন্যাচারাল ড্রাগন খাওয়া।
আপনারা যদি এরমের তরতাজা ন্যাচারাল ড্রাগন খাইতে চান তাহলে এখনই অর্ডার করতে পারেন মগদারে।